হাদিস শরীফের মধ্যে বিশ্ব নবী বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউলা। বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, মানুষ মৃত্যুবরণ করার সাথে সাথে তার সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়। মুসলমান ভাইয়ের আমার, মানুষ যখন মারা যায় তখন তার আমলের দ্বারা বন্ধ হয়ে যায়। কবরে শুয়ে সুবহানাল্লাহ বললে কোনো ফায়দা হবে না। কবরে শুয়ে কোরআন তেলাওয়াত 36 খতম দিলেও কোনো সওয়াব হবে না। নামাজ তাসবিহ তাহলিল পড়লে কোনো সওয়াব হবে না। কারণ বিশ্বনবী বলেন, মানুষ মারা যাওয়ার সাথে সাথে তার আমলের দরজা বন্ধ হয়ে যায়। এজন্য বিশ্বনবী বলেন, দুনিয়া মাজরাতুল আখিরাহ, এই দুনিয়া হলো আখিরাতের ক্ষেত্র সমূহ, এই দুনিয়া হলো কামাইয়ের জায়গা। যারা এই অল্প দিনের ক্ষণস্থায়ী দুনিয়ার জিন্দিগিতে যারা নেক আমল করবে, তারা পরকালের বিশাল জগতে গিয়া পরম শান্তিতে বসবাস করতে পারবে। আর যারা এই ক্ষণস্থায়ী দুনিয়ার জিন্দিগিতে কষ্ট করে ঈমান আমল বানাইবে না, তারা পরকালের জগতে গিয়া কষ্ট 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 আর কষ্ট ভোগ করতে হবে। এজন্য মৃত্যুর আগেই আমাদেরকে আখিরাতের সামানা, কবরের সামানা তৈরি করে নিতে হবে। মানুষ মারা যাওয়ার পরে এগুলো সব বন্ধ হয়ে যায়। তবে তিনটি আমল এমন আছে, তিনটি আমল এমন আছে, সে আমলগুলো যদি কোনো বান্দা জারি করে যেতে পারে, চালু করে যেতে পারে, তাহলে সে কবরে শুয়ে থেকেও ইহার সওয়াব পাইতে পারে। আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন। এক নাম্বার হলো সদগায়ে জারিয়া, দান খয়রাত করা, মসজিদ মাদ্রাসায় দান খয়রাত করা। দুই নাম্বার হলো ইলিম, অর্থাৎ একজন আরেকজনকে সূরা ফাতিহা শিক্ষা দিল, কোরআন শিক্ষা দিল, সূরা ইয়াসিন শিখাইল, সূরা আর রহমান শিখাইল, আয়াতুল কুরসি শিখাইল, সে ইহার উপর আমল করলো, সেও শিখে অন্যকে শিক্ষা দিল। যেমন উস্তাদগণ ছাত্রদেরকে কোরআন শিক্ষা দেয়, ছাত্ররাও এক সময় হুজুর হয় এবং তারাও প্রতিষ্ঠানে চাকরি নিয়ে তারাও অন্য ছাত্রদেরকে শিক্ষা দেয়। এইভাবে এই এলেম যদি জারি থাকে, মৃত্যুর পরে ইহার সওয়াব পাইতে থাকবে। সুবহানাল্লাহ। 3 নম্বর হলো আও ওয়ালাদুন সলিহুন ইয়াদউলা, এবং এমন সন্তান, এমন নেককার সন্তান, যে সন্তান পিতা মাতা মারা যাওয়ার পর, পিতা মাতা মৃত্যুর পর ওই সন্তান পিতামাতার কবরের পাশে গিয়ে দুহাত তুলে সূরা ইখলাস, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ইয়াসিন তেলাওয়াত করে দুহাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে থাকে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এমন সন্তান যদি দুনিয়ার জমিনের মধ্যে তৈরি করে যাইতে পারেন মুসলমান ভাইরা আমার, তাহলেও আপনি কবরে শুয়ে থেকে আর সওয়াব পাইতে পারেন। এলেম যদি জারি করে যাইতে পারেন, এলেমের সওয়াব কবরে শুয়ে থেকেও পাইতে পারেন। দান খয়রাত যদি করে যেতে পারেন, মসজিদ, মাদ্রাসা, কালভার্ট, রাস্তাঘাট ইত্যাদি ইত্যাদি কাজ যদি আপনি, জনকল্যাণমূলক কাজ যদি আপনি করে যেতে পারেন, মৃত্যুর পরও কবরে শুয়ে থেকে ইহার সওয়াব পাইতে পারেন। সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, এই কাজগুলো, এই আমলগুলো করার চেষ্টা করব ইনশাআল্লাহ।